বিরোধিতা করেছিলেন, ওনার মুখ থেকে আমরা জানতে চাই। তারপরে নওশাদ সিদ্দিকীর ডেটা দিয়ে ওনার কথার সাথে সত্যতা মিলিয়ে দেবে। আপনারা ভোট দিচ্ছেন সিএর হাত থেকে বাঁচার জন্য, আর আপনাদের এমপি কোন দিকে ভোট দিয়েছিল জানেন? ওনার অপেক্ষায় থাকি উত্তরের, তারপরে সত্যটা আমি দেখিয়ে দেব। সে ডেটাও আমাদের কাছে আছে। কাকে ভোট দিচ্ছে? কৃষি প্রধান এলাকা এই বিষ্ণুপুর, এই দিকটায় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ছিল ফলতা, স্পেশাল ইকোনমিক জোন ছিল ফলতা, নতুন ইন্ডাস্ট্রি আসা তো দূরের কথা। অভিষেক ব্যানার্জির সাঙ্গপাঙ্গ, মমতা ব্যানার্জির ভাই ভাইপোদের অত্যাচারে শিল্পপতিরা এখান থেকে শিল্প গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের মানুষজন যারা কাজ করত তারা কাজ হারিয়ে হা হা করছে। ভুল বলছি নাকি? ভুল বললে এক কথাই বলছি, ওই আমার ছেলেকে টেলেকে ধমকি চমকি দিয়ে প্রোগ্রাম করতে দেবো না, ওতে কিচ্ছু লাভ হবে না। আমি ছেলে এমন বলে দিচ্ছি, আমার প্রোগ্রাম না করতে দিলেও আমি এসে ঘুরে যেতাম, আমি এসে ঘুরে যেতাম আমার ভাইয়ের বাড়ি থেকে, আপনাদের সাথে দেখা করে যেতাম। রাস্তায় প্রোগ্রাম হতো, রাস্তায় প্রোগ্রাম হতো। 144 করলে 144 ভাঙার জন্য 188 আছে, খেতাম 188, কোর্টে বুঝে নিতাম, বুঝতে পারছেন না? আর এখন নতুন একটা 151 দিচ্ছে। আমার যতটুকু জানা মতে পশ্চিমবাংলার ইতিহাসে মাত্র তিনবার 151 ব্যবহার হয়েছে। আর আপনার আমার সৌভাগ্য, 151 কী জিনিস আমি জানতাম না। ধন্যবাদ মমতা ব্যানার্জিকে, আমার নামে 151 কথা বলি।
একটা নিচ্ছি।
আমি একটা ছবি দেখেছিলাম, আমারও ছবি আছে, আমারও ছবি আছে, বিধানসভায় অনেক বিধায়কের সাথে আমার আছে।
যেটা বলছিলাম,
আমি আপনাদের বলবো, সৌজন্যতার রাজনীতি করবেন। বুথের স্তরে আপনারা দিনের শেষে মানুষ, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ক্ষতিগ্রস্ত কারা হবে? কারা হবে? আপনারা হবেন। আমরা ডায়লগবাজি করে চলে যাব। দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি, বোঝানোর জন্য বলছি। সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরও বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি, সে কিছু কারণ তো আছে। নিরাপত্তা অবশ্যই দেখছে, আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব। বোঝানোর জন্য আমি বলছি, এসে বড় বড় ভাষণ দেব, মা আপনাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে চলে যাব, ক্ষতিগ্রস্ত কী হবে? আপনারা হবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো নেতার কথা শুনে নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কে কার ক্ষতি করবেন ভাই? 20 বছর, 30 বছর, 50 বছর একসাথে বসবাস করছেন, কেউ ধর্মের নামে বিভেদ লাগাবে, কেউ রাজনীতির নামে বিভেদ লাগাবে, কোনো বিভেদকে আমরা প্রশ্রয় দেব না। এই নির্বাচন আসছে, দেখবেন কেউ হিন্দু মুসলমানের খেলা খেলবে, কেউ ছোট জাত বড় জাতের খেলা খেলবে, কেউ বর্ণের খেলা খেলবে, কেউ জাতের খেলা খেলবে, কেউ পাড়ায় পাড়ায় মারপিট লাগিয়ে দেবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, দিনের শেষে আপনারা প্রতিবেশী, 20 বছর, 50 বছর, 100 বছর ধরে আমরা একসাথে বসবাস করে আসছি, আর এই বিজেপি তৃণমূল তাদের ভোটের জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে? তাহলে 50 বছর একসাথে আমরা কেন বসবাস করছিলাম? তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেবো না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, ভোট একসাথে দিতে যাবেন, যাকে যার লাগবে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। 3 নম্বর হচ্ছে প্রশাসন বন্ধুদেরকে আমরা সহযোগিতা করব। তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। হ্যাঁ, প্রশাসনের কিছু অংশ বায়াসড হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ছি। আপনারা খোঁজ নিয়ে দেখবেন কলকাতা হাইকোর্টে বেশ কিছু থানার আইসি ওসিকে আমরা জজের সামনে এসে দাঁড় করিয়ে টুপি খুলিয়ে মাথায় হ্যাট করে দাঁড় করাচ্ছি। আগামী দিনে আরও দাঁড় করাবো। কিন্তু অনুরোধ আপনাদের কাছে, প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন, আইন কেউ হাতে তুলে নেবেন না, অনুরোধ আপনাদের কাছে। আর প্রশাসনের হয়েও কথা বলতে হবে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেদের যা ডিউটি তার দিয়ে যাতে পারে তাদের হয়ে আমাদের কথা বলতে হবে।
ডবল এদেরকে করতে হচ্ছে, এদের ডিএ বাড়ছে না।
প্রায় 1.5 লক্ষ পুলিশের শূন্য পদ আছে, সেইগুলো পূরণ না হওয়ার ফলে এদেরকে বেশি ডিউটি করতে হচ্ছে। এক একটা পুলিশের লোককে না 15 ঘন্টা, 16 ঘন্টা, 14 ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে, তাদেরও পরিবার পরিজন হচ্ছে। আমরা দাবি করি এখান থেকে তাদের ওই রকম ডিউটি নয়, তাদের নির্দিষ্ট টাইম যেটা আছে সেটা করুক, যে শূন্য পদগুলো আছে সেগুলো পূরণ হোক, এই দাবি করতে হবে। সর্বশেষে কি বললাম, প্রশাসনকে আমরা সহযোগিতা করব। এই তিনটে কথা মাথায় রাখবে তো? হ্যাঁ, আর একদম শেষ কথা, যেতে যেতে তৃণমূল খুব চাপ দেয়, মিটিং মিছিলে যেতে হবে, নির্দ্বিধায় প্রথম সারিতে থাকবেন তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে, কারণ খেটে খাই ভাই আপনারা। ভ্যান চালাই, চায়ের দোকান আছে, যদি দোকান বন্ধ করতে হয়, আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেবো। যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন, এই দেখ তোদের দলে আমি ঝান্ডাটা নিয়ে যাবেন, কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে? কি ছাপটা, কি ছাপ? ইভিএম মেশিনের সামনে। এবার হ্যাঁ, এখানে নাকি ভোট লুট হয়, ভোট লুট হয়, তাই তো? আমি একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি, এর ব্যবস্থা আমি করে দেবো। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁষতে দেওয়া যাবে না, মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না। সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো। মা বোনেরা, আমাদের বিপক্ষে ভোট আসতে পারে, কোনো সমস্যা নয়। আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছি, আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কোনো আমার সমস্যা নয়।
কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না। অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন, এটা মাথায় রাখুন, এই 2024 ইলেকশনে ইভিএমের কাছাকাছি মোটেও ঘেঁষবেন না, বিপদ আছে আপনাদের। এমন কারেন্ট মারবে ইভিএম, বিপদ হয়ে যাবে। তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা। আর মায়েদের বলছি, তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝায়। দূরের কাছে মায়েরা যারা আছে একটু বলে রাখি, ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, তৃণমূল যাবে না, তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে। এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে, এইরকম বলে। আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল, ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও, দেবে, অসুবিধে নেই। প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো? বলছে না বাবা অত অত ভোট দিই না, ভোট তো 11 বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি, ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে, ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা, শওকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি? সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ও বলছে মেশিন এইরকম হবে, প্রথম সুইচটা টিপবে মেশিন অন হবে, তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে। এ আপনার এলাকাও করতে পারে মায়েরা, ওসব নয়, আমি বলে যাচ্ছি, ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট মেরে দেবে। আমি এমনি বলছি, ওটা যেটা পছন্দ হবে, যেটাকেই ভালো লাগবে সেটাতেই প্রথমেই দেবেন। ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট, ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না, ও ভোট পচে যাবে, মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া। আমি আশা করব খামের পক্ষেই আসবে, গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে, ভোটও ঠিকঠাক হবে, অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে, তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন, হিংসা বিদ্বেষে মারামারি হানাহানিতে কেউ জড়িয়ে পড়বে।